আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রুবেল ভাই হাসান এবং আমার সাথে আছে মাসুদ রানা শাহিন ভাই এবং ভাই আপনার নামটা?
পাবেল।
পাবেল ভাই আছেন। আমরা মূলত একজন মানসিক ভারসাম্যহীন, তাকে দেখতে আসছি। তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং পাবেল ভাই আমাদেরকে খবর দেন যে তাকে যেন খুব দ্রুত দেশে পাঠানো হয়। এই বিষয়টা নিয়ে মূলত আমাদেরকে নক করেন এবং আমরা তাৎক্ষণিক সরজমিনে তাকে দেখভাল করার জন্য এখানে আসছি এবং তাকে কিভাবে দ্রুত দেশে পাঠানো যায় সে ব্যাপারে মাসুদ ভাই কথাগুলো শুনছে এবং পাবেল ভাই তাৎক্ষণিক তার ব্যাপারে খোঁজখবর নিচ্ছে। এবং মালিকের পক্ষ থেকে যে বিষয়টি জানানো হয়েছে সেটা হলো যে তার টিকিট কাটা, খরচ করা, খরচ মারা এগুলো সম্পূর্ণ তারাই করে দিবে। শুধু আমরা সহযোগী হিসাবে একজন লোক যেন তার সাথে দিই, তাকে যেন অন্তত তার পরিবারের কাছে নিয়ে পৌঁছে দিতে পারে, এইটুক হেল্পের জন্য একজন লোক দরকার। তো আমরা সেই মানবিক দৃষ্টিকোণ থেকে তার এখানে আসছি। আপনারা একটু দেখতে পাচ্ছেন, ভাই একটু কাছ থেকে তাকে একটু দেখানোর চেষ্টা করেন।
मेरा भाई इधर में आएगा।
तो वैसे इधर आ जाओ।
তো এই যে শুয়ে আছে এই ভাইটা এই প্রতিষ্ঠানে কর্মরত ছিল, সেখানে কর্মরত ছিল। হঠাৎ করে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে এবং তার হাত, এই যেগুলো পা, এগুলো সম্পূর্ণ মানে প্যারালাইসিসের মতো হয়ে যাচ্ছে, মানে কোনো কিছুতে কাজ করছে না, এবং কাউকে চিনে না, ঠিক চিনে না, এক কথায় বলা চলে যে মানসিক ভারসাম্যহীন যাকে বলা হয়, যে আপন বাইরে চিনে না, মায়ের চিনে না, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে।
নিজের প্রতি নিজের কোনো কন্ট্রোল নেই
তো সকলে তার জন্য দোয়া করবেন, সে যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। এবং সবচেয়ে বেশি আপনাদের সকলের কাছে দোয়া চাই, সেটা হলো সহযোগিতা এবং দোয়া দুটিই চাই, ওনাকে যেন আমরা খুব দ্রুত দেশে পাঠাতে পারি। আপনারা জানেন যে এই মুহূর্তে আমাদের কয়েকটা কাজ হাতে অলরেডি আছে, যে আমাদের এই কাজগুলো দ্রুত করতে হবে। সেজন্য যেমন দিনরাত করে মাসুদ ভাই খাটতেছে এবং অন্যান্য অনেক প্রবাসীরা এই ব্যাপারে কাজ করতেছে। তো আপনারা সবাই যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন তথ্যের ব্যাপারে, তারপর একটা দেশে যাচ্ছে ছুটিতে ওই সকল ব্যক্তিদের দিয়ে যদি একটু সহযোগিতা করেন, বা কেউ যদি নিজের ইচ্ছায় একজন ভাইকে একটু সামান্য সহযোগিতা দিয়ে দেশে নিয়ে যাবেন, একটু মানসিক সাপোর্ট দিয়ে নিয়ে যাবেন, এরকম যদি একটু সহযোগিতা করেন তাহলে আমাদের এই কাজগুলো করাটা খুব সহজ হয়ে যাবে। তো আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করছি যে যারা দেশে যাচ্ছে এই ধরনের অসহায়ত্বের যে মধ্যে যে বাইরে আছে তাদেরকে একটু সহায় হওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, একটু সাপোর্ট, আর এর চেয়ে বেশি কিছু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।